মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আফগানিস্তান, মিয়ানমার, পাকিস্তান সহ একচল্লিশটি দেশের নাগরিকদের ওপর নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করছে। রয়টার্স অভ্যন্তরীণ এক নথির বরাতে জানিয়েছে, এসব দেশকে তিনটি পৃথক গ্রুপে ভাগ করা হয়েছে। প্রথম গ্রুপের দশটি দেশের নাগরিকদের সম্পূর্ণ ভিসা নিষিদ্ধ করা হতে পারে। এতে আফগানিস্তান, ইরান, কিউবা ও উত্তর কোরিয়া অন্তর্ভুক্ত রয়েছে। দ্বিতীয় গ্রুপে থাকা পাঁচটি দেশের নাগরিকদের আংশিক নিষেধাজ্ঞা দেয়া হতে পারে। দেশগুলো হলো ইরিত্রিয়া, হাইতি, লাওস, মিয়ানমার, দক্ষিণ সুদান। এই দেশগুলোর নাগরিকরা অভিবাসী, ট্যুরিস্ট ও স্টুডেন্ট ভিসা পেতে কঠোর নিরাপত্তা যাচাইয়ের মুখে পড়তে পারেন। তৃতীয় গ্রুপে থাকা ছাব্বিশটি দেশের মধ্যে বেলারুশ, পাকিস্তান, তুর্কমেনিস্তান রয়েছে। যদি ষাট দিনের মধ্যে এসব দেশ নিরাপত্তা তথ্য সংক্রান্ত ঘাটতি দূর করতে ব্যর্থ হয়, তবে তাদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। ট্রাম্প প্রথম মেয়াদে সাতটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা দেন, যা দুই হাজার আঠারো সালে সুপ্রিম কোর্টের অনুমোদন পায়। দ্বিতীয় মেয়াদে অভিবাসন বিরোধী নীতি আরও কঠোর করতে চলেছেন তিনি। দুই হাজার তেইশ সালের অক্টোবরের এক বক্তৃতায় ট্রাম্প বলেছিলেন, Gaza, Libya, Somalia, Syria, Yemen সহ নিরাপত্তার জন্য হুমকি এমন যে কাউকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে দেবে না। বর্তমানে ট্রাম্প প্রশাসনের এই পরিকল্পনার আনুষ্ঠানিক অনুমোদন হয়নি, তবে এটি বাস্তবায়িত হলে আন্তর্জাতিক ভ্রমণ ও অভিবাসন নীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।